জামাত এবার পার্লামেন্টে পার্লামেন্ট গঠন করবে ইনশাল্লাহ। এটা একটা। আরেকটা হচ্ছে যে কুড়িগ্রাম আঠাশ চার যে আসনটি রয়েছে, এই আসন থেকে আমরা আমাদের প্রার্থী সংসদে যাবে ইনশাল্লাহ। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে যে জামাত পার্লামেন্ট গঠন করবে কেন? এর কারণ হলো যে নৌকা এখন কোথায় আছে? নৌকা হচ্ছে এখন ভারত, আর ধানের শীষ কোথায় আছে? লন্ডন আছে। বাংলাদেশে কোন দল এখন? দাঁড়িপাল্লা। এখানে সহজ একটা উত্তর হচ্ছে, বাংলাদেশে এই মুহূর্তে দেশ পরিচালনার জন্য সামগ্রিকভাবে সক্ষম যে দলটি, সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। একেবারে সহজ সমাধান, সহজ উত্তর। এজন্য এটা আপনারা বলতে পারবেন ভোটারদের বা যারা ভোটার রয়েছেন, এটা আপনারা নিশ্চিতভাবেই ধরে নেন যে জামাত রাষ্ট্র গঠন করার মতো সক্ষমতা অর্জন করে ফেলেছে এই অবস্থায় বর্তমান দেশের এই প্রেক্ষাপটে। দুই নম্বর হলো, একটি রাষ্ট্র গঠন করার, রাষ্ট্র পরিচালনার জন্য যে মাপের লোক প্রয়োজন, একেবারে বাইতুল মোকাররম মসজিদ থেকে মন্ত্রী পরিষদ, উপজেলা পরিষদ, একেবারে তৃণমূলের যে কোনো কাঠামো, বাংলাদেশে একটি দল রয়েছে যেই দলের সব কাঠামোতেই লোক সাপ্লাই দেওয়ার যোগ্যতা আছে, তার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটা হলো দুই নম্বর কারণ। তিন নম্বর হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে আসনগুলো রয়েছে সবগুলো আসনেই বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রার্থী ঘোষণা করেছে এবং প্রার্থীরা ইতিমধ্যেই সেই আসনগুলোতে কাজ শুরু করেছেন। কাজ করে একেবারে তৃণমূলের সব মানুষের সাথে যোগাযোগ করে জামাতের প্রার্থীরা তৃণমূলের মানুষের কাছে পৌঁছেছেন এবং ইতিমধ্যে তাদের কাছে এই গ্রহণযোগ্যতা অর্জন করেছেন যে তারা আগামী দিনে এই সংসদ থেকে আমাদের প্রার্থী যদি নির্বাচিত হয়ে সংসদে যেতে পারবেন, সেই পর্যায়ে আমাদের প্রার্থী ইতিমধ্যেই চলে গিয়েছেন আলহামদুলিল্লাহ। আর বিএনপি প্রার্থী ঘোষণা করেছে এই কয়েকদিন আগে। চার নম্বর হচ্ছে, বাংলাদেশ আসলে এদেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, মুসলিম আছে, সব ধরনের মানুষ কিন্তু বাংলাদেশে আছে। জামাত এবার যে রাষ্ট্রটি গঠন করবে সেই রাষ্ট্রটির মধ্যে সব ধরনের মানুষেরই অধিকার থাকবে। আর সেটি নিশ্চিত করার জন্য জামাত যেটা করবে এবছর এবারের পার্লামেন্টে, সেটা হচ্ছে যে জামাত হিন্দুদের থেকেও জামাতের প্রতিনিধি থাকবে, নারীদের থেকেও প্রতিনিধি থাকবে এবং আপনারা জানবেন সবাই যে ছাত্রদের থেকেও এবার জামাত কী করবে, প্রতিনিধি দেবে। একটা নতুন বাংলাদেশ হচ্ছে এবং সেই নতুন বাংলাদেশের নতুনভাবে একটা রাষ্ট্র গঠনের পরিকল্পনা জামাত ইতিমধ্যেই নিয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জামাত যেই পরিকল্পনা নিয়েছে, এই পরিকল্পনায় জামাত ইসলামী রাষ্ট্র গঠন করলে মহাগ্রন্থ আল কোরআনের যে আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে অলাউ আন্না লাহলাল কুরআ আমানু অত্তাকু লা ফাতাহনা বি বারাকাতিম মিনাস সামাই অল আরদ, জনপদের অধিবাসীরা যদি ইমান এবং তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারে তাহলে আসমান এবং জমিনের মাঝখানের ফাঁকা জায়গা আল্লাহ বরকত দিয়ে পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। জামাত এরকম লিডারশিপ, এরকম নেতৃত্ব ইতিমধ্যে তৈরি করে ফেলেছে এবং বিগত সময়ে বাংলাদেশে জামাত পরীক্ষিতভাবে সেই নেতৃত্ব তৈরি করতে সক্ষম হয়েছে, যেই নেতৃত্ব আগামী দিনে বাংলাদেশ পরিচালনার জন্য তৈরি হয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, দুই নম্বর যে পয়েন্ট বলছি সেটা হচ্ছে যে আমাদের প্রার্থী কেন সংসদে যাবে। প্রথমত হচ্ছে আমাদের যে আসনটি স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত এই আসনে কখনো ধানের শীষ পার্লামেন্টে গিয়েছিল? যায়নি। জামাত গিয়েছিল কি? গিয়েছিল। এখানে সহজ একটা সমাধান হচ্ছে, উত্তর হচ্ছে যে জামাত ইতিমধ্যে এই আসন থেকে নির্বাচিত হয়ে পার্লামেন্ট সংসদ সদস্য হয়েছেন এবং জামাত প্রতিনিধিত্ব করেছেন। অতএব এটি ধরেই আমরা নিতে পারি যে এই আসনের মধ্যে রৌমারী, চিলমারী এবং রাজীবপুরের আসনে জামাত প্রার্থী হয়ে পার্লামেন্টে যাওয়ার অতীত ইতিহাস রয়েছে। সেই জায়গা থেকে প্রথমত হচ্ছে জামাত পার্লামেন্টে যাওয়ার যোগ্যতা আছে। দুই নম্বর যে বিষয়টি, আমাদের যে প্রার্থী, আপনারা সবাই জানেন যে ওনার বাবাও এমপি ছিলেন, ওনার বাবাও এমপি ছিলেন, উনি এমপির সন্তান। বংশগতভাবে যদি বলি যে উনি এমপির সন্তান, সেই হিসাবে উনি নিজের চোখে দেখেছেন, বুঝেছেন এবং উনি মানুষের কাছে কিভাবে কাজ করতে হবে, কোন কাজ করতে হবে, কিভাবে করতে হবে, এগুলো হাতে কলমে উনি শিখে নিয়েছেন। এটা এক নম্বর পয়েন্ট। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি পয়েন্ট, জামাত ইসলামের মতো সুশৃঙ্খল একটি দল ওনাকে কি করেছে, সমর্থন দিয়ে ওনাকে নির্বাচিত করার জন্য কাজ করছে। এখানে আপনি চিন্তা করে দেখবেন যে জামাত ইসলামীর যেই তৃণমূলের সংগঠন, আমাদের একেবারে ইউনিট আছে জামাত ইসলামীতে, ইউনিট, ওয়ার্ড, ইউনিয়ন, তারপরে উপজেলা, এভাবে করে সব স্তরে, শুধু একটা সাইট না, সেখানে যুব বলেন, শ্রমিক বলেন, সব সাইট নিয়ে জামাত কাজ করে এবং মহিলাও সেখানে রয়েছে। এরকম একটা নেটওয়ার্কিং জামাতের মধ্যে রয়েছে। আর বিশাল এই নেটওয়ার্কিং এবং আমাদের নমিনির ক্লিন ইমেজ এবং জামাত ইসলামীর অতীত, এই আসনের অতীতের ঐতিহ্যপূর্ণ একটি অবস্থান, এই সব মিলে আমরা নির্দ্বিধায়, আল্লাহ যদি আমাদের প্রতি রহম করেন তাহলে আমরা নিশ্চিত বলতে পারি আমাদের এই আসন থেকে জামাত মনোনীত প্রার্থী নির্বাচিত হয়েই পার্লামেন্টে যাবে ইনশাল্লাহ।